গিরবলা ঢুকমু কেমনে বাজার মাথা।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন আসছি হচ্ছে ফেনীর রাস্তায়। ফেনীর মেইন শহরে এই অবস্থা, মানে bike ঢুকাইতেই পারতেছি না, কি একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন।
পিছনে সাইলেন্সারটা দেখা শোনা।
মানে রাস্তা যতই পার হচ্ছি ততই মনে হচ্ছে পানি বাড়তেছে। মহিপাল থেকে শহরে এই ঢোকার পথেই মানে এই অবস্থা, মানে মহিপালের মোড়ে কোনো পানি নেই, শহরে ঢোকার পথেই দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু ভ্যানে করে যাচ্ছে, আর বাইকের তো একটু পরপর পানি জাস্ট একবারে পুরো উপরে উঠে যাচ্ছে। জানি না কি হয়, সাইলেন্সারে পানি উঠলে তো অনেক প্রবলেম হয়ে যাবে।
খাঙ্কির বলা ঢুকমু কেমনে বাজার মাথা।
যাইস না, যাইস না বেটা, আমি হ্যাঁ সেফ জায়গায় নিয়ে যান। আমি নামি।
কাম হইছে, কাম হইছে,
এই ফোনটা তারা ফোনটা একটু ব্যাগে রাখেন, সমস্যা নেই। যা bike স্টার্ট হয়ে গেছে, সমস্যা নেই, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
স্টার্ট অফ হয়ে গেছে। ভাই ভাই পানির মধ্যে রাখুন যাইবে না, বালটা এটা ঢুকা।
আরে
উঁচা জায়গা কই, উঁচা জায়গা কই, বাইকের মধ্যে পানি ঢুকে যাইতেছে ভাই।
ওই যে ওই দোকানটার উপরে রাখ। আমার যা লাগবে শহরের ভিতরে, শহরের ভিতরে bike নিয়ে যেতে পারবেন না, যেতে হবে। তাহলে ইয়েটা কোথাও রাখা যায়, গাড়িটা এক পাশে রাখা যায়।
উঁচু জায়গাটা কই, উঁচু জায়গা কই?
না, উঁচু জায়গা নাই ভাই, এই যে সামনে গেলে এই পরিমাণ পানি হয়ে যাবে পুরো, আপনি পুরো bike দিতে পারবেন।
সাইলেন্সারটা জাগছে ভাই, সাইলেন্সার জাগছে।
আর ভাই
বরিশাল যাবি এখন কি তুই নৌকায় করিয়া?
গাড়ি কি নষ্ট হয়ে গেছে? কইছে।